আপনারা এতক্ষণে সবাই জেনে গেছেন যে শেখ হাসিনার মৃত্যুদণ্ড ঘোষিত হয়েছে ঢাকার আন্তর্জাতিক ট্রাইব্যুনালে। মজার ব্যাপার, ভীষণ মজার ব্যাপার। বাংলাদেশ হচ্ছে এমন একটি দেশ যারা তাদের স্বাধীনতার 50 বছর পরেও বলছে যে তাদের দেশের স্বাধীনতাটা নাকি ঠিক হয়নি। মানে তারা পাকিস্তানের সাথেই ভালো ছিল এবং তাদের পাকিস্তান প্রেম বাংলাদেশের এতই বেশি যে তারা যারা বাংলাদেশের স্বাধীনতা এনেছিল, যেমন ধরুন তাজউদ্দিন আহমেদ, শেখ মুজিবুর রহমান, এছাড়াও আরও আওয়ামী লীগের যারা আদি নেতা ছিলেন, তাদের সবাইকে তো 1975 সালে হত্যা করেইছে। তারপরেও যখন বাংলাদেশের নতুন প্রজন্ম আবার আওয়ামী লীগের মাধ্যমে শেখ হাসিনার হাত ধরে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছে তাদের বাংলাদেশের একটা নতুন আত্মপরিচয় নিয়ে, এবং খেয়াল রাখবেন যে শেখ হাসিনার রাজত্বকালে বাংলাদেশ কিন্তু ভারতের থেকেও অনেক অনেক গতিতে এগিয়ে যাচ্ছিল, জিডিপিতে এগিয়ে যাচ্ছিল, আর অনেক ব্যাপারে কিন্তু একটা অগ্রগতি করছিল। হঠাৎ সেই সব থামিয়ে দিয়ে আবার তারা বাংলাদেশে মানে আবার তারা পাকিস্তানে ফিরতে চাইছে। এখানে তিনটে জিনিস আপনাদের মাথায় রাখতে হবে। একটা হচ্ছে এই যে বাংলাদেশের জিওগ্রাফি, কারণ প্রতিটা দেশের, যে কোনো দেশের ভূগোল কিন্তু সেই দেশের সমস্ত রাজনীতিকে, তার ইতিহাসকে নিয়ন্ত্রণ করে। আজকে আপনি দেখুন যে আমেরিকা ত্রিনিদাদ টবাগো এবং গায়ানা আর নর্থ ক্যারিবিয়ান সিতে তাদের নৌবহর দিয়ে ভেনেজুয়েলাকে ঘিরে ফেলেছে। কেন? ভেনেজুয়েলার সাথে আমেরিকার যে সম্পর্ক, সেটার সাথে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কের কিছুটা মিল আছে। মানে ভেনেজুয়েলার বর্তমান যে মানে আপনি বলতে পারেন তার ইন্ডিপেন্ডেন্স বা তার যে অর্থনৈতিক প্রগতি এবং অনেক কিছু, তার কোনো কোনো সময় তাদের আমেরিকার সাথে একদম মানে কি বলবো গায়ে গায়ে সুসম্পর্ক। আবার ভেনেজুয়েলাতে যখন অ্যান্টি আমেরিকান লবি ক্ষমতায় বসেছে, যারা অ্যাকচুয়ালি লাস্ট 20 বছরের বেশি ক্ষমতায় আছে, তারা সেখানে আমেরিকার শত্রু রাশিয়া এবং চীনকে স্থান দিয়েছে। তো ভারত বাংলাদেশের সম্পর্কের সাথে ভেনেজুয়েলা আমেরিকার সম্পর্ক অনেকটা মিল আছে। এবং দেখুন ভেনেজুয়েলার এই ধরনের আন্তর্জাতিক আচরণ, যে আমি একটা ছোট দেশ, আমি একটা ইন্ডিপেন্ডেন্ট থাকবো, এটা হয় না। আপনি যদি একটা বড় দেশের মধ্যেখানে বসে থাকা ছোট দেশ হন, সেটা ইউক্রেনই হোক আর সেটা ভেনেজুয়েলাই হোক, আপনি কখনোই একটা স্বাধীন বিদেশ নীতি নিয়ে সেই দেশ বিরোধী কাজকর্ম চালাতে পারেন না। আপনারা জানেন, আর আমি এটা নিয়ে একটু পরে ভিডিও করছি, যে এই মুহূর্তে ভারতীয় গোয়েন্দারা মুর্শিদাবাদে ভীষণ রকমের ইয়ে করছে যে পাকিস্তানের LET অর্থাৎ লস্কর-ই তৈবা এবং বেশ কয়েকটি সন্ত্রাসবাদী গোষ্ঠী যারা অ্যাকচুয়ালি পাকিস্তান থেকে কার্যক্রম চালায়, তারা বাংলাদেশ থেকে কাজকর্ম চালিয়েছে এবং দিল্লিতে যে বিস্ফোরণ হয়েছে এবং সেই বিস্ফোরক নাকি বাংলাদেশ থেকে গিয়ে, মানে পাকিস্তান থেকে বাংলাদেশ হয়ে তারপর ভারতে গেছে। বাই the way, এটা নিয়ে আমি একটা উপন্যাস লিখেছিলাম, আপনারা আমার উপন্যাসটা <coughs> ফেসবুকে আছে, আমি আবার বাই the way তার পিডিএফটা এটার সাথে সাথে সবাইকে দেবো। ঘটনাটা হচ্ছে এই যেটা তো নতুন কিছু নয়, 2002 থেকে 7 সালে যখন, 6 সালে যখন বাংলাদেশে বিএনপি সরকার ছিল, সে সময় একটা ভারত বিরোধী সরকার ছিল এবং সেখানে ভারতের সমস্ত বিচ্ছিন্নতাবাদী এবং টেররিস্টরা কিন্তু আশ্রয় পেত বাংলাদেশে, ঠিক আছে, যার জন্য বাংলাদেশ পরবর্তীকালে বিএনপির সাথে ভারতের সম্পর্ক খারাপ হয় এবং সেটাও একটা কারণ যে ভারত হাসিনাকে সাপোর্ট করে গেছে ক্রমাগত এবং বিএনপিকে সাপোর্ট দেয়নি। অর্থাৎ যখন বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতিতে বিএনপি এবং আওয়ামী লীগ দুটোর সাথেই ভারতের সুসম্পর্ক স্থাপন করা উচিত ছিল, যেটাকে আমি কংগ্রেস এবং বিজেপি দুটো পার্টিরই ব্যর্থতা বলে মনে করি। কারণ দেখুন, একটা দেশের মধ্যে কিন্তু তার এই পলিটিক্যাল স্কিজম অর্থাৎ পলিটিক্যাল পোলারিটি থাকবে। সুতরাং বিএনপি মানে আওয়ামী লীগের বিরুদ্ধে বিএনপি, বিএনপির বিরুদ্ধে আওয়ামী লীগ, এই দুটো পার্টিকে ভারত একসাথে সমানভাবে সাপোর্ট না দিয়ে শুধুমাত্র আওয়ামী লীগকে সাপোর্ট দিয়ে ভুল করেছে, এটা নিয়ে আমার কোনো সন্দেহ নেই, কারণ গণতন্ত্রের খাতিরে দুটো পার্টির সাথেই ভালো সম্পর্ক রেখে করা উচিত ছিল। কিন্তু ঘটনা যেটা ঘটছে যে আমি মনে করি বিজেপি এবং কংগ্রেস সরকার উভয় ক্ষেত্রেই বাংলাদেশের সাথে বা বাংলাদেশকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছে, যার জন্য আজকে বাংলাদেশে পাকিস্তানপন্থী শক্তি বসে গেছে। এবং এটার মেন কারণ যদি আপনি আমাকে বলেন, আমি বলবো যে দিল্লিতে যারা বিদেশ নীতি পরিচালনা করেছেন, সেটা কংগ্রেস আমলেই হোক কিংবা সেটা বিজেপির আমলে হোক, তারা কিন্তু পশ্চিমবাংলার কথা ভাবেননি, সেভেন সিস্টারের কথা ভাবেননি। হয়তো ভেবেছেন, ওপর ওপর বলেন, কিন্তু বাংলাদেশ হাতের বাইরে চলে গেলে যে এই অঞ্চলটা একটা খতরনাক অঞ্চল হয়ে যাবে, উগ্রপন্থীদের আখড়া হয়ে যাবে, অর্থাৎ পাকিস্তানপন্থী উগ্রপন্থীরা বাংলাদেশে ফ্রি রান করবে, এই জিনিসগুলো তো মানে খুব অবভিয়াস ব্যাপার, এটা আমরা আগে দেখেছি বিএনপির কার্যকালে 2002 থেকে 2006 সালের মধ্যে। তাহলে এই জিনিসগুলো জানা সত্ত্বেও কী করে তারা বাংলাদেশকে এইরকমভাবে একটা অন্য দেশের হাতে ফেলে দিলেন, এটা আমার কাছে খুব অবাক লেগেছে। যেখানে আমি শুনেছি বাংলাদেশে নাকি রয়ের মানে 30-40 হাজার কর্মী কাজ করে। তো this is a colossal failure of Delhi, এবং যার ফল ভোগ করবে অ্যাকচুয়ালি পশ্চিমবঙ্গ এবং বাঙালি লোকজন। কিন্তু এটা একটা জিনিস খেয়াল রাখতে হবে যে বাংলাদেশকে আজকে ভারত যদি চেচেন এবং মানে রাশিয়া যেভাবে চেচেনকে কন্ট্রোল করেছে, আমেরিকা যেভাবে ভেনেজুয়েলা এবং অন্যান্য ল্যাটিন আমেরিকাকে কন্ট্রোল করে তাদের স্ফিয়ার অফ ইনফ্লুয়েন্সের মধ্যে, সেই একই বৈদেশিক নীতি যদি ভারত বাংলাদেশে না চালাতে পারে, তাহলে কিন্তু বাংলাদেশে একটা ভীষণ রকমের বিপর্যয় চলে আসবে। বাংলাদেশের সুস্থিতলতার জন্য বাংলাদেশের ডেমোক্রেটিক প্রসেসটা যাতে ঠিকঠাকভাবে হয় সেটা ভারতের দেখা উচিত। অবভিয়াসলি সেটা আওয়ামী লীগের আমলেও হয়নি, বর্তমানে অন্তর্বর্তী সরকারও আওয়ামী লীগকে তারা ডেমোক্রেটিক প্রসেসে আনতে চাইছে না, যেটা মারাত্মক রকমের ভুল। কিন্তু ভারত সরকার তার জন্য যে প্রবল পরিমাণ চাপ দেওয়া উচিত ছিল, স্ট্রিক্ট কথাবার্তা বলা উচিত ছিল, সেগুলো করেনি। মানে that's why I love Trump frankly, যে উনি ভেনেজুয়েলাকে ডিরেক্টলি বলছেন যে ভাই তুই এসব করার তোর উচিত নয়, কারণ তুই আমার লক্ষ্মী ছেলের মতো, আমার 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 স্ফিয়ার অফ ইনফ্লুয়েন্স আছে, সেটা থাকিস। সেটা যদি না করে ভাই আমার বিরুদ্ধে যদি, যেটা হয়েছে অ্যাকচুয়ালি মাদুরোর এগেনস্টে $50 মিলিয়ন আপনি জানেন যে ট্রাম্প ঘোষণা করে দিয়েছে, তার কারণটা হচ্ছে কি, সে আমেরিকা বিরোধী কাজে একজন প্রেসিডেন্ট ডিরেক্ট লিপ্ত ছিল। তো এখানে ইউনূস সরকার এবং ইউনূসের লোকজন ডিরেক্টলি বোঝা যাচ্ছে তারা ভারত বিরোধী কাজ করতে দিচ্ছে বাংলাদেশের মাটি থেকে। তো মানে যেখানে ট্রাম্পের মতো একটা শক্তি, ভারত আমেরিকা পুরোপুরি ভেনেজুয়েলাকে একদম ঘিরে ফেলেছে, সেখানে ভারত মিলিটারি এত শক্তি নিয়েও মানে কী করে বাংলাদেশকে এরকম করে ফ্রি রান দিচ্ছে আমি তো বুঝতে পারছি না। They should immediately have an military operation in Bangladesh, এবং বাংলাদেশে যাতে একটা গণতান্ত্রিক পরিকাঠামো তৈরি হয়, বাংলাদেশের সংবিধানের পরিবর্তনের দরকার আছে যাতে বাংলাদেশের সব শ্রেণীর লোকের কথা শোনা হয় এবং বাংলাদেশে যাতে একটা সুষ্ঠু গণতন্ত্র ভারত দিতে পারে তার চেষ্টা করা উচিত। এবং বাংলাদেশে যে ভারত বিরোধিতা আছে সেটা কমানোর জন্য অফকোর্স চেচেন ফর্মুলার দাওয়াই করা যেতে পারে, কারণ এইগুলো যদি, আমি এটা বহুদিন ধরে বলে আসছি, এবং এই জিনিসগুলো ছাড়া কিন্তু বাংলাদেশ একটি গৃহযুদ্ধের পথে চলে যাবে, বাংলাদেশ টুকরো টুকরো হয়ে যাবে। আমি সমস্ত বাংলাদেশি যারা আমার অনেক বন্ধু আছে তাদেরকে আমি খুব ওপেনলি বলছি, আপনারা একটু ভাবুন যে ভারতের সাথে বাংলাদেশের সুসম্পর্ক ছাড়া উপায় নেই। সেই জন্য বাংলাদেশকে যেমন ভারতের ব্যাপারে পজিটিভ স্টেপ নিতে হবে, ভারতকেও বাংলাদেশের ব্যাপারে পজিটিভ স্টেপ নিতে হবে, যাতে দুই দেশের মধ্যে বন্ধুত্ব অক্ষুণ্ণ থাকে। কিন্তু ওই আমরা ভারত বিরোধিতা চালিয়ে যাব, ওটা যদি করে তাহলে আমি বলবো পুতিন এবং ট্রাম্পের মতো ভারতকে আচরণ করতে হবে, তাছাড়া কিন্তু ভারতের কোনো উপায় নেই।